নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking-এ। অন্য দিনের মতন আজকেও আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এখানে আছে লোট্টে মাছ। এই মাছগুলো আগে ভেজে নিই, তারপরে রেসিপিটা করব। আগে মাছগুলো ভেজে নিই। এগুলোকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ভাজা হচ্ছে এখানে। লোটে মাছটা হালকা ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নেব। এবার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, এখানে আদা, টমেটো কুচি, এখানে আদা। সব মশলা দিয়ে দিয়েছি। এবার হালকা জল দেবো অল্প। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মাছগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি সব। মাছে অল্প জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। লোট্টে মাছের ঝোড়াটা হয়ে গেছে। যে হয়ে গেছে, এটা লোট্টা মাছের ঝোড়াটা হয়ে গেছে। এটাকে নামিয়ে ফেলেছি। খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকের রেসিপি হচ্ছে লোট্টা মাছের ঝোড়া। এই পর্যন্তই রেসিপিটা, পরের দিন আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো।